সাবিহা বিনতে আব্দুল আলিম, আবু বক্কর বিশ্বাস মোকসেদ আলী মহিলা আলী মাদ্রাসার দশম শ্রেণীর ছাত্রী। আমরা আজকে বিজ্ঞান মেলায়,
আপনি কি সবার পক্ষ? ওকে, এবার বলেন।
ঠিক আছে, তো আমরা এখানে প্রথমে বানাইছি সৌরজগৎ মডেল। এখানে সূর্য রয়েছে এবং তার নয়টি গ্রহ এবং পৃথিবী তার উপগ্রহ রয়েছে। আর এটা হচ্ছে আগ্নেয়গিরি, আর লাভা আগ্নেয়গিরি।
লাভা আগ্নেয়গিরি। আচ্ছা
আর এটা হচ্ছে নিউটনের নিউটনস ক্র্যাডল, মানে ভরবেগ সংরক্ষণের সূত্র, যার এক পাশ থেকে যদি আমরা একটা দিই তাহলে এ পাশ থেকেও একটাই যাবে। আর এটা হচ্ছে ঝর্ণা টাইপ, যার এখানে পানি দিলে এদিক দিয়েই বের হতে থাকবে। তো আমরা এটা দেখাতে পারি।
এটা দেখিয়ে দাও, সে পানি কই, পানি বোতল বের করো। আস্তে দাঁড়াও, এগুলো আটকে নি। হ্যাঁ, এই যে এটা অটোমেটিক পানি পড়লো।
এটা অটোমেটিক্যালি চলতেই থাকবে।
হয়েছে, আর লাগবে না।
আচ্ছা, এইটার উপকারিতা কি আছে যদি বলতেন?
মানে এটা সূত্রের প্রমাণ, এর হিসেবে কোনো প্রকার
এটা বায়ুচাপের বায়ুচাপের ফলে হয়।
বা একটা বন্ধ হয়ে গেল কেন?
এটা এখানে যতখানি বায়ু থাকবে ততখানি পর্যন্তই হবে।
মানে
আমাদের এটা আসলে খুলে গেছে, সেজন্যই ইয়ে হয়েছে।
হ্যাঁ, এই আসলে
অনেকক্ষণ ধরে এই করছে।
আচ্ছা, এইটাই হচ্ছে কথা।
আর এটা হলো একটা পেরিস্কোপ।
আচ্ছা, এটা কি?
এটা হলো,
সরল সাবমেরিন, মানে সমুদ্রের নিচে যেসব জাহাজ থাকে অর্থাৎ সাবমেরিন, সেখানে উপরে নিচে পানির নিচ থেকে উপরে দেখার জন্য এটা ব্যবহার করে। তো এটার ভেতরে দেখলে উপরের অনেক জিনিস দেখা যায়, কিংবা ভিড়ের মধ্যে যখন আপনি অনেক দূরের কিছু দেখতে পারবেন না তখন এটা দিয়ে দেখা যাবে অনেক দূরে সহজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আর এই যে ভিআর বক্স,
এইটা আসলে আমাদের, তার মানে এইটা অনেকে দেখতে চাচ্ছিল, তাই এইটুকু
এই প্রজেক্ট তৈরি করতে কতদিন সময় লেগেছে?
জাস্ট টাইম পাইনি আমরা।
আমাদের আসলে টাইম কম ছিল, আমরা তিন চার দিনের ভিতরে এগুলো
তিন চার দিন, আমরা তিন দিনের ভিতরে এগুলো
তিন দিনের মধ্যে, তিন দিন তিন দিন।
আসলে অনেকদিন আগেই যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা আসলে জানতে পারছি তিন দিন আগে।
করেছি।
তিন দিনে যদি আরেকটু সময় হাতে পেতেন এই প্রজেক্ট আরো সুন্দর করা সম্ভব ছিল কিনা?
হ্যাঁ, আমরা আরো, হ্যাঁ ছিল, আমরা অনেক সুন্দরভাবে করতে পারতাম আরো।
জি, অবশ্যই ছিল। আরো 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 অনেক প্রজেক্ট বানানো সম্ভব হতো।
কি বানাইছেন এটা সম্পর্কে তো কিছু বললেন না।
এটা বৈশ্বিক উষ্ণায়নের প্রভাবে পৃথিবীর যে ক্ষতিগুলো হচ্ছে ওইটা আমরা দেখানোর চেষ্টা করেছি এই পাশে, আর ওই পাশে তার বিপরীতে যদি গাছগুলো লাগানো থাকতো তাহলে পৃথিবীর কেমন রূপ হতো আমরা এটা দেখানোর চেষ্টা করেছি একটা ইয়ে।
এটা ভবিষ্যতের পৃথিবী এরকম কিছু।
জি, যদি মানে হ্যাঁ, যদি কেউ সতর্ক হয়ে গাছ ফাছ বেশি লাগায় তখন এটা আহ, হ্যাঁ,
রোধ করা যাবে।
আর এইটা তৈরি করার কারণ কি?
এটা প্রদর্শন এমনি কেউ ছোট
সৌরজগৎ,
যেগুলো তো আমরা এগুলো তো বাস্তবে দেখতে পারি না, তাই একটা প্রদর্শনীর জন্য।
ছোট,
এটা কি বাস্তব?
জি না।
আসলে আমরা এটা দেখাচ্ছি যে এগুলো
যেগুলো
মানে এরকমই তো থাকে সৌরজগতে।
মানে
মানে যেটা হয়েছে যে আপনাদের প্রচুর অল্প সময়ের কারণে ভাবতে ভাবতে সময় শেষ,
হ্যাঁ, আমরা প্রচুর অল্প, হ্যাঁ, ভাবতে ভাবতে সময় যে কোনটা
জি।
ঠিক আছে, এটাই হয়েছে।
থেকে কোনটা বানাবো আমরা এটাই ঠিক করতে পারি না।
আচ্ছা আচ্ছা, এই জন্য কোনোটাই গুছালো হয়নি।
হ্যাঁ,
যদি হাতে পর্যাপ্ত সময় থাকতো একটা প্রজেক্টের উপরে ফোকাস করে সেটা অনেক ইমপ্রুভ করার সুযোগ ছিল। আচ্ছা, আপনাদের বিদ্যালয় তাই না, মাদ্রাসা, তো আপনাদের মাদ্রাসায় কি পর্যাপ্ত এক্সপিরিয়েন্স করার জন্য পর্যাপ্ত সরঞ্জাম আছে কি না?
জি।
হ্যাঁ,
জি আছে।
আচ্ছা, স্যারেরা কতটুকু সহযোগিতা করে আপনাদের?
স্যারেরা অনেক সহযোগিতা করে।
স্যারেরা অনেক সাহায্য করেছেন, সেই জন্য আমরা এত কিছু বানাতে পারছি না, তো তাও পারছি।
স্যারেরা না বললে আমরা কিছু পারতামই না বলতে গেলে।
আমরা এই তিন দিনে তো শুধুমাত্র স্যারেরা সাহায্য করেছে, তাই আমরা এত কিছু বানাতে পেরেছি।
আপনাদের বিজ্ঞান বিভাগের স্যার তাই না, উনি কোথায়?
হ্যাঁ, উনি
উনি এখানে
আহ, উনি
দুজনেই ছিল, হয়তো
এখানে
এখানে ছিল, বাসায় গিয়েছে।
বাসায় গিয়ে সেখানে
আচ্ছা আচ্ছা, অনেক আপনারা লাঞ্চ করছেন?
হ্যাঁ, করেছি।
জি।
ওকে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু।